আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে ঠোঁটের কালো ভাব দূর করা যায় ও ঠোঁট কালো হওয়ার কারণ, সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব। ঠোঁটের কালচে ভাব দূর করতে ঠোঁটে নিয়মিত scrub করতে হবে। Lip scrub করতে লাগবে চিনি এবং petroleum jelly. Petroleum jelly Vaseline বা মেরিল যে কোনো ব্র্যান্ডের নেওয়া যাবে। পেট্রোলিয়াম জেলির পরিবর্তে almond oil ও ব্যবহার করা যাবে। প্রথমেই ঠোঁটে পেট্রোলিয়াম জেলিটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। ঠোঁটে petroleum jelly ব্যবহারের পর সমস্ত ঠোঁটে চিনি লাগিয়ে নিতে হবে ঠোঁট scrub করতে। এভাবে ঠোঁটে পেট্রোলিয়াম জেলির উপর চিনি বসিয়ে দিতে হবে। তারপর আলতোভাবে সার্কুলার মোশনে 1.5 থেকে 2 মিনিট ঠোঁট ম্যাসেজ করতে হবে। বিভিন্ন কারণে ঠোঁট কালো হয়ে যায়, এভাবে স্ক্রাবিং করলে ঠোঁটের মৃতকোষ দূর হয়ে যাবে, সাথে ঠোঁটের কালো ভাব দূর হয়ে ঠোঁটের স্বাভাবিক রং ফিরে আসবে। শুধু ঠোঁটের কালচে ভাব দূর করার জন্যই নয়, সকলেরই ঠোঁটের মৃতকোষ দূর করার জন্য সপ্তাহে 2 দিন Lip স্ক্রাবিং করা প্রয়োজন। ঠোঁটে ম্যাসেজ করার পর নরম সুতি কাপড় বা টিস্যু দিয়ে হালকা ঠোঁট ম্যাসেজ করে ঠোঁট মুছে ফেলতে হবে। ঠোঁটের কালচে ভাব দূর করতে Lip scrub করার পর ঠোঁটে Lip Pack ব্যবহার করতে হবে। Lip Pack তৈরি করতে লাগবে মধু, লেবু, glycerin অথবা almond oil অথবা vitamin E capsule. Lip প্যাকটি তৈরি করতে প্রথমেই নিচ্ছি মধু। honey এমন একটি ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট যা ঠোঁটের কালচে ভাব দূর করতে ব্যবহৃত হয়। মধু শুধু ঠোঁট ব্রাইটই করবে না, সাথে ঠোঁট করে তুলবে সফট। এরপর নিচ্ছি লেবুর রস। লেবুর রসে রয়েছে ভিটামিন সি এবং ব্লিচিং এজেন্ট। সো লেবুর রস ব্যবহারে ঠোঁটের কালচে ভাব দূর করে ডার্ক লিপসে গোলাপি আভা আনবে। যাদের ত্বক সেন্সিটিভ তারা lemon জুসের পরিবর্তে অরেঞ্জ জুস ব্যবহার করতে পারবেন। এখন glycerin, বাদাম তেল অথবা vitamin e oil এর যে কোনো একটি ইউজ করা যাবে। এর যে কোনোটি ব্যবহারে ঠোঁটের কালচে ভাব দূর করতে সাহায্য করে। আমি 4-5 ফোঁটা বাদাম তেল নিলাম। এখন মিশ্রণটি সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে যেন সকল উপাদান ভালোভাবে মিশে যায়। তৈরিকৃত এই Lip প্যাকটি এখন ফ্রিজে রেখে 5-6 দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। Lip প্যাকটি এভাবে সমস্ত ঠোঁটে ইউজ করতে হবে। রাতে ইউজ করে সকালবেলা ধুয়ে ফেলা যাবে অথবা 30 মিনিট রেখে ধুয়ে ফেলা যাবে। দিনের বেলায় ব্যবহার করলে রোদে বের হওয়া যাবে না, কারণ এতে লেবুর রস রয়েছে। স্ক্রাবিং এবং Lip Pack ব্যবহারের এই প্রক্রিয়াটি প্রতিদিন একবার করে নিয়মিত ব্যবহার করলে 10 থেকে 12 দিন ব্যবহারে দেখা যাবে ঠোঁটের কালচে ভাব দূর হয়ে ঠোঁটে গোলাপি আভা এসেছে।
এখন দেখাবো ঠোঁট কালো হওয়ার কারণ এবং ঠোঁট কালো হওয়া রোধ করতে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব। ঠোঁট কালো হওয়ার বিভিন্ন কারণ রয়েছে, যেমন অতিরিক্ত ধূমপান করা। সিগারেটে আছে নিকোটিন, যা ঠোঁটের রঙকে কালো করে ফেলে, সুতরাং সিগারেট খাওয়া বাদ দিতে হবে। তারপর অতিরিক্ত চা কফি পানে থেকে বিরত থাকতে হবে। কফিতে ক্যাফেইন নামক এক প্রকার উপাদান আছে, যা মাত্রা অতিরিক্ত গ্রহণে ঠোঁটের রং কালো হয়ে যায় এবং দাঁতেরও সমস্যা দেখা দেয়। অনেকের একটা ব্যাড হ্যাবিট আছে, সেটা হচ্ছে অতিরিক্ত গরম চা, কফি বা স্যুপ খাওয়া। এর কারণে ঠোঁটের রং কালো হয়ে যায় এবং এটা দাঁতের জন্য ক্ষতিকর। অতিরিক্ত লিপস্টিক ব্যবহার বা ডেট এক্সপায়ার হওয়া পুরাতন লিপস্টিক ব্যবহারে সাবধান থাকতে হবে। অনেকে একটা লিপস্টিকের কালার সুন্দর হলে দেখা যায় যে প্ল্যানই করে ফেলে যে এই লিপস্টিকটা যতদিন থাকবে ততদিন ইউজ করব। সো এই মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে। যখনই এটা ডেট এক্সপায়ার হয়ে যাবে, পুরাতন হয়ে যাবে, ওইটা ব্যবহার করা বাদ দিয়ে দিতে হবে, কারণ এতে ঠোঁটের রং কালো হয়ে যায়। বাইরে বের হলে আমরা অনেকে বিভিন্ন ধরনের মেকআপ, লিপস্টিক এগুলো ব্যবহার করি, কিন্তু আসার পর সেগুলো তুলে ফেলি না। এটা খুব খারাপ দিক। অবশ্যই ভালো মেকআপ রিমুভার দিয়ে সমস্ত ফেসের মেকআপ, ঠোঁটের লিপস্টিক, চোখের কাজল এগুলো মুছে ফেলতে হবে। মেকআপ রিমুভার না থাকলে অলিভ অয়েল, almond oil বা নারকেল তেলে তুলো ভিজিয়ে সে ভেজা তুলো দিয়ে পুরো ফেসের মেকআপ তুলে ফেলতে হবে। ঠোঁটের লিপস্টিক, চোখের কাজল তুলে ফেলতে হবে। বিশেষ করে রাতের বেলা মেকআপ সহ মোটেও থাকা যাবে না। সমস্ত মেকআপ তুলে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলতে হবে ভালো করে। ঠোঁটের আর্দ্রতার অভাবে, অর্থাৎ ঠোঁট যদি অতিরিক্ত শুষ্ক বা ড্রাই হয়ে যায়, ঠোঁটের রং কালো হয়ে যায়। তাই শীত বা গরম সবসময় ঠোঁটে ময়শ্চারাইজার ইউজ করা উচিত, যেমন petroleum jelly বা Lip বাম। সাথে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। অধিক রোদেও ঠোঁটের রং কালো হয়ে যায়। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় অনেকের ঠোঁটের রং কালো হয়ে যায়। সেক্ষেত্রে খেয়াল করতে হবে যে হ্যাঁ, এই ওষুধটি খাওয়ার পর থেকে আপনার ঠোঁট কালো হয়ে যাচ্ছে এবং সেই অনুযায়ী ডাক্তারের পরামর্শ নিতে হবে। কারো ক্ষেত্রে বংশগত বা জন্মগতভাবে ঠোঁট কালো হয়ে থাকে, এক্ষেত্রে ঘরোয়া উপাদান ব্যবহারে তেমন ভালো কাজ করবে না, ডাক্তারের পরামর্শ নেওয়াই ভালো। সাদা পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে ঠোঁটের জন্য ভালো। কিছু বাজে অভ্যাস অবশ্যই ত্যাগ করতে হবে, সেগুলো হলো বারবার জিভ দিয়ে ঠোঁট ভেজানো এবং ঠোঁট কামড়ানো। এতে ঠোঁটের আর্দ্রতা নষ্ট হয়ে যাবে এবং ঠোঁটের রং কালো হয়ে যাবে। ঠোঁটে ফেস ওয়াশ লাগালে ঠোঁট শুষ্ক হয়ে যায়, সো ফেস ওয়াশ ঠোঁটে লাগানো থেকে বিরত থাকতে হবে। প্রয়োজনে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার সময় ঠোঁট দুটো মুখের মধ্যে রেখে ফেস ওয়াশ ইউজ করতে হবে।
উল্লেখিত কারণ সহ বিভিন্ন কারণে ঠোঁটের কালচে ভাব দূর করতে এই Lip scrub ও Lip প্যাকটি ব্যবহারে ঠোঁটের কালচে ভাব দূর হয়ে ঠোঁটে গোলাপি আভা আসবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আরও নতুন সব beauty tips পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। Thank you for watching my video.